আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। এমপিওভুক্ত হচ্ছেন আরও ৯৮২ জন শিক্ষক। এখানে কারা এমপিওভুক্ত হচ্ছেন, কোন শিক্ষকগুলো, কী কারণে, বিস্তারিত কী বলা হয়েছে এই পত্রিকা আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত মাদ্রাসা, তারপরে শিক্ষা প্রতিষ্ঠানের সকল এমপিওভুক্তির খবরগুলো পেয়ে যাবেন। এই রিপোর্টটি প্রকাশিত হয়েছে 10 জুলাই 2025। দেখি বিস্তারিত দেখতে পাচ্ছি, বলা হয়েছে বিভিন্ন বেসরকারি স্কুল কলেজ নতুন নিয়োগ পাওয়া ৯৮২ জন শিক্ষক কর্মচারীকে এমপিওভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর mpo কমিটি। তাদের মধ্যে স্কুলের ৭৫১ এবং কলেজে ২৩১ জন শিক্ষক রয়েছেন। সম্প্রতি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর জুলাই মাসের এমপিওর কমিটির সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়। পদাধিকার বলে এই সভায় সভাপতিত্ব করেন অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান। সভায় শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা, মৎস্য অধিদপ্তরের ৯ জন করে আঞ্চলিক পরিচালক ও উপপরিচালকরা অংশ নেন। আর কোন অঞ্চলের কতজন এমপিভুক্ত, এখানে সবাই অংশ নেওয়া একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান, স্কুলের ৭৮১ জন শিক্ষক কর্মচারীদের মধ্যে বরিশাল অঞ্চলের ৫৮ জন, চট্টগ্রামে ৯ জন, কুমিল্লার ১৪ জন, ঢাকার ৭৩ জন, খুলনার ৪৭ জন, ময়মনসিংহের ৪৬ জন, রাজশাহীর ১২০ জন, তারপর রংপুরের ৩৭৫ জন এবং সিলেটের মোট ৯ জন তালিকায় রয়েছেন। কলেজের ২৩১ জন শিক্ষক কর্মচারীরা মধ্যে হচ্ছে বরিশাল অঞ্চলের ২৯ জন, আর হচ্ছে চট্টগ্রামে ৭ জন, কুমিল্লা ২ জন, ঢাকার ৪১ জন, খুলনার হচ্ছে ১৫ জন, ময়মনসিংহের ৮ জন, রাজশাহীর ৫৫ জন, আর রংপুরের ৬৩ এবং সিলেট অঞ্চলের হচ্ছে ১১ জন রয়েছে। এখানে এগুলো হচ্ছে কলেজের যে এমপিভুক্ত যে শিক্ষকগুলো রয়েছে সেগুলোর হচ্ছে তালিকা। এগুলো হচ্ছে ৯৮২ জন যে শিক্ষক এমপিভুক্ত হচ্ছে সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।